জামাত ইসলামের নামী নারী কর্মী এবং দায়িত্বশীলাদের উপরে অত্যন্ত বেদনাদায়কভাবে বিএনপির লোকেরা হামলা চালায় এবং তাদেরকে আবদ্ধ করেও রাখে পরে আইন শৃঙ্খলা বাহিনী এবং আমাদের লোকদের উপস্থিতিতে তারা মুক্তি পায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আপনারা সবাই জানেন গতকাল ঢাকা পনেরো নির্বাচনী এলাকার যে এলাকাটা মিরপুর এবং কাফরুল নিয়ে গঠিত সেই এলাকায় সকাল এগারোটার দিকে একটা ঘটনা ঘটে আবার বিকালের দিকে আরেকটা ঘটনা ঘটে দুইটা ঘটনাই জামাত ইসলামের নামী নারী কর্মী এবং দায়িত্বশীলাদের উপরে অত্যন্ত বেদনাদায়কভাবে বিএনপির লোকেরা হামলা চালায় এবং তাদেরকে আবদ্ধ করেও রাখে পরে আইন শৃঙ্খলা বাহিনী এবং আমাদের লোকদের উপস্থিতিতে তারা মুক্তি পায় এই জায়গাটায় তারা ক্ষান্ত হয়নি তারা আমাদের নেতাকর্মীদের উপরে হামলা চালায় দেশীয় অস্ত্র দিয়ে তাদের মধ্যে অন্তত ষোলো জন গুরুতর আহত হন আহতদেরকে চিকিৎসা দেওয়া হয় তাদের মধ্যে কয়েকজন এখানে ভর্তি আছে আমরা তাদেরকে দেখতে এসেছি আর এখানে সব মিলিয়ে পঁচিশ জন চিকিৎসা পূর্ণ উদ্যোগে শুরু হবে আমরা দেশে একটা শান্তিপূর্ণ একটা সুষ্ঠু নির্বাচন চাই যেই নির্বাচনে জনমতের প্রতিফলন ঘটবে মানুষ স্বস্তির সাথে ভোট দিতে পারবে কোনো বয়ভীতির পরিবেশ থাকবে না এমন একটা নির্বাচন আমরা চাচ্ছি যুক্তির খাতিরে যদি ধরে নেওয়া হয় যে আমাদের দলের কেউ নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছে এর জন্য যথাযথ কর্তৃপক্ষ আছে তারা কর্তৃপক্ষকে বলবেন কর্তৃপক্ষ তাদের মতো করে উদ্যোগ নেবে এবং আমাদেরকে সেই ব্যাপারে সম্পৃক্ত করবে আমাদের কাছে জানতে চাইবে আর অনেক পদক্ষেপ নেওয়ার তাদের আছে কিন্তু কোনো ব্যক্তি বা দলের কোন ধরনের কোনো নাই এই ব্যাপারে কোনো মব সৃষ্টি করার আমরা এই নোংরা মবের নিন্দা জানি এবং আমরা দেখতে চাই যে মব যেন এখানেই শেষ হয় মনে রাখবেন দুনিয়ার মানুষ এখন অনেক সচেতন মব করে জনমত এখন প্রভাবিত করার দিন শেষ সবাই জনগণের কাছে যাবে নিজের বক্তব্য নিয়ে যাবে দলের অঙ্গীকার নিয়ে যাবে নিজের চরিত্র নিয়ে যাবে নিজের কার্যক্রম নিয়ে উপস্থিত হবে জনগণ অতীত বর্তমান বিবেচনা করে ভবিষ্যতে কার উপর আস্থা রাখবে সেই অঙ্গীকার একেবারেই স্পষ্ট আমরা একটা দুর্নীতি দুঃশাসন মুক্ত ন্যায় ভিত্তিক আমরা একটা সমাজ গড়তে চাই যেই সমাজে ফেসিজম আর ফিরে আসবে না এর জন্যে আমরা দুটো নির্বাচন একসাথে অংশগ্রহণ করব একটি জাতীয় সংসদ নির্বাচন আর একটি হচ্ছে রেফারেন্ট আজকে আমি নির্বাচনের ব্যাপারে কিছু বলবো না এটা আচরণবিধির লঙ্ঘন হবে ওটা কালকে থেকে বলা শুরু করবো ইনশাল্লাহ কিন্তু শুধু এই আসনে না তিনশো আসনে যারা নির্বাচনে অংশগ্রহণ করছেন তাদের সকলের প্রতি আমাদের অনুরোধ প্লিজ জনগণের প্রতি আস্থা রাখুন জনগণকে শান্তিপূর্ণভাবে সিদ্ধান্ত নিয়ে তার তার পছন্দ মতো প্রতীক এবং বাক্সে পৌঁছানোর সুযোগ দিন এর মাধ্যমে যেই নির্বাচিত হয়ে আসবে সকল রাজনৈতিক দলের দায়িত্ব হবে তাকে সহযোগিতা করা তাকে অভিনন্দন জানা কিন্তু এখনই যদি সেই সাড়ে পনেরো বছরের কায়দায় আবার নির্বাচনী ময়দানকে উলট পালট করে দেওয়া হয় তাহলে জাগ্রত যুব সমাজ কাউকে ক্ষমা করে তারা তো মুখের রক্ত দিয়েই পরিবর্তন এনেছে দেশবাসী আমরা তাদের সাথে ছিলাম নেতৃত্ব তারাই দিয়েছে যে যুবকরা যুবতীরা নেতৃত্ব দিয়েছে যাদের বয়স ত্রিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে আঠারো বছর বয়স থেকে তার ভোট দেওয়ার অধিকার প্রতিষ্ঠিত হয়েছে কিন্তু আজ পর্যন্ত তারা একটা ভোট দিতে পারেনি একজন নাগরিকের সবচেয়ে বড় অধিকার হলো তার ভোটের অধিকার সেই অধিকারই কেড়ে নেওয়া হয়েছিল একই কায়দায় এখন যদি কেউ আবার আমার ভোট আমি দিব তোমারটাও আমি দিব এই স্লোগান দিয়ে যদি কেউ ভোটের ময়দানে নামেন এই যুব সমাজ তাদেরকে ভোটের মাধ্যমে ব্যালটের মাধ্যমে সমুচিত জবাব দেবে আমরা সবাইকে অনুরোধ করবো আসুন শান্তিপূর্ণ অবস্থানে থেকে পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমরা একটা সুষ্ঠু নির্বাচনে সহযোগিতা করি বাংলাদেশ জামাত ইসলামী অঙ্গীকারবদ্ধ যারা কালকে আমাদের ভাই বোনদেরকে শুধু ভাইদের গায়ে না আমাদের মায়েদের গায়েও তারা হাত তুলেছে আমরা তার তীব্র নিন্দা জানাই ওরা কি মায়ের পেট থেকে জন্ম নেয় নাই ওদের ঘরে কি মা বোন নাই মা বোনদের প্রতি সামান্য সম্মান দেখানো নিশ্চয়ই তারা পরিবার থেকে সেই শিক্ষা পেয়েছে যদি না পেয়ে থাকে একটা দুর্ভাগ্য আমরা আর দেখতে চাই না আর শুনতে চাই না এই ধরনের নোংরা অবস্থা শুধু ডাকা পনেরো না এখানে ওখানে টুকটাক আমরা এগুলো শুনতে পাচ্ছি আমরা নির্বাচন কমিশন এবং সরকারকে বলবো যদি সত্যি আপনারা যে অঙ্গীকার করেছেন সুষ্ঠু নির্বাচনের সেই অঙ্গীকার যদি আপনারা বাস্তবায়ন দেখতে চান তাহলে আপনাদের দায়িত্ব আপনাদেরকে অবশ্যই পালন করতে হবে অবশ্যই সমতল মাঠ সবার জন্য দিতে হবে অবশ্যই সবাইকে সমান সুযোগ দিতে হবে এবং যারাই সন্ত্রাস এবং দুর্নীতিपना করবে তাদের মুখের দিকে না তাকাইয়া আপনাদের দাইত্যের দিকে তাকাইয়া তাদেরকে আইনের আওতায় নিয়ে কেও আমরা এগুলো নিয়ে এখনই মামলা মোকদ্দমায় যাচ্ছি না মামলা মকদ্দমা সমাধান নয় আমাদেরকে বাধ্য করবেন আমরা সামাজিক সচেতনতার মাধ্যমে ইনশাল্লাহ এগুলোর মোকাবেলা করবো মায়েদের গায়ে হাত দিল মসজিদের ভিতরে ঢুকে অপমান করলো গালিগালাস করলো ওখান থেকে মানুষের মোবাইলগুলা কেড়ে নিলো আর আইন শৃঙ্খলা বাহিনী দেখলো কিভাবে হবে সুষ্ঠু নির্বাচন আমরা তার পুনরাবৃত্তি আর দেখতে চাই না আমরা চাই সবাই যার যার জায়গায় নাগরিক দায়িত্ব এবং যেখানে প্রশাসনিক দায়িত্ব আছে সেই দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করব আমরা কথা দিচ্ছি সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদের পক্ষ থেকে সম্ভব সকল কিছু আমরা সহযোগিতা দিব ইনশাল মাথা কখন গরম হয় যখন চোখে অন্ধকার দেখা যায় আমরা আমাদের জনগণের উপর আলহামদুলিল্লাহ পূর্ণ আস্থা রাখি আমরা বিশ্বাস করি মানবিক বাংলাদেশ যুব সমাজের আকাঙ্ক্ষার বাংলাদেশ একটা নিরাপত্তার বাংলাদেশ মা জন্য আমাদের যুব সমাজের হাতে কাজ তুলে দেওয়ার জন্য যে বাংলাদেশের অঙ্গীকার বাংলাদেশ জামাত ইসলামী নিয়ে যাচ্ছে এইটাই যদি কারো মাথা গরমের কারণ হয়ে থাকে আমরা বলবো আরও ভালো জিনিস নিয়ে আসেন আমাদের আপত্তি নাই তো আপনাদের কর্মসূচি যদি জনগণ কবুল করে নেয় আমরা খুশি আমাদের কোনো আপত্তি নাই কিন্তু আমাদের কর্মসূচিতে মেয়রবানি করে কেউ বাধা দেবেন না আমাদেরটা আমাদের মতো করে করতে দেন বন্ধুগণ আপনারা কষ্ট করে এতক্ষণ অপেক্ষা করেছেন আমরা আহতদেরকে দেখেছি তাদের প্রতি সহানুভূতি প্রকাশ করেছি তাদের জন্য দোয়া করেছি আমরা চাই না কোনো মায়ের সন্তান কোনো বোনের স্বামী কোনো সন্তানের বাপ কোনো সন্তানের মা এবং বোন সেইভাবে আর এই ধরনের বিব্রতকর পরিস্থিতির অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির শিকার হন এটা আমরা চাই না আমরা আশা করব সবার হুশ এবং জ্ঞান ফিরবে এবং সবাই নিজেদের সীমানার ভিতরে অবস্থান করে যার যার দায়িত্ব পালন করবে আপনাদের সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আরহাম